আজকের ভিডিওটা সকলের জন্য, যারা মন্দিরে যান, মসজিদে যান, গির্জাতে যান এবং গাছতলায় বসে ধ্যান করেন, বা এইগুলো যারা না করেন, যারা শুয়ে থাকুন, কেবলমাত্র ঘুমায়, যারা বিছানায় ঘুমায় বা যে কোনো জায়গায় ঘুমায়, সবার জন্য ভিডিওটা খুব মূল্যবান ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। যে আগামী দু হাজার পঁচিশ সাল আসছে, তো এই পঁচিশ সালে আপনাদের বিগত কষ্টের কথা ভুলে যান। পাস্ট is past, পাস্টকে কিছু মনে করবেন না, প্রেজেন্ট নিয়ে ভাবুন। তো নতুন ভোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর বার্তা দিতে এসেছি, যা আপনার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে কথাগুলো শুনুন আর আমার সবজির বাগানটা দেখুন। তো বলছি, দু হাজার পঁচিশ আসতে চলেছে, চব্বিশকে গুড বাই করতে চলেছি আমরা। তো যাদের জীবনটা সুন্দরভাবে ছিল তাদের জন্য বলছি, এবং যাদের জীবনটা কষ্টে ছিল তাদের জন্যও বলছি আমি। তো সকলেই এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন আর এই কাজগুলো মন থেকে মেনে নিয়ে করবেন। তো বলছি, যারা দুঃখ কষ্টের মধ্যে জড়িয়ে আছেন বা যারা আনন্দের মধ্যে জড়িয়ে আছেন এবং আরও আনন্দ পেতে চান এবং সুস্থতা লাভ করতে চান, তাদের জন্য কেবলমাত্র এই ভিডিওটা আমি দিচ্ছি। তো বলছি, দু হাজার পঁচিশ সাল পড়বার আগেই আপনারা তৈরি হয়ে যান। আজকে মন্দিরে হোক, মসজিদে হোক, গির্জাতে হোক, বা যারা গাছের তলায় বসে ধ্যান করেন তাদের জন্য হোক, বা যারা বিছানায় শুয়ে থাকেন তাদের জন্য বলছি। প্রথমেই আপনি আপনার ইউনিভার্সের কাছে, মানে আপনার আত্মার কাছে আপনি ক্ষমা চেয়ে নিন এবং তাকে ধন্যবাদ দিন। বলুন, নিজেকে thanks বলুন। তিনবার হোক, পাঁচবার হোক, সাতবার হোক, thanks বলে নিন। আর দু হাজার পঁচিশ সালে আপনি কেমনভাবে কাটাতে চান, কেমনভাবে কাটাবেন, সেইটা মনে মনে করুন। আর আপনি দিবালোকে হোক, দিনের বেলায় হোক বা রাত্রিবেলায় হোক, এই ধ্যানে বসে আপনি ভাববেন যে আমি স্বপ্ন দেখছি। এই স্বপ্নের মাধ্যমে আপনি ভাববেন যে আমি এই আনন্দগুলো উপভোগ অলরেডি করছি। এই রকম আপনি করতে থাকুন, দেখবেন আপনার জীবনের অনেক পরিবর্তন হয়ে গেছে। আর যারা অসুস্থ আছেন তারা প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরেই বিছানায় বসে হলে হবে, কোনো সমস্যা নেই। যারা নামাজ পড়তে যান তারা মসজিদে হলেও হবে বললাম, এবং যারা মন্দিরে যান তাদের ক্ষেত্রেও একই নিয়ম, যারা পুজো করেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম, যারা ধ্যান করেন তাদের ক্ষেত্রে একই নিয়ম। সময় করে নিন দশটা মিনিট, আর দশটা মিনিট নিজের সঙ্গে কথা বলতে শিখুন, নিজেকে কিছু কথা বলুন, নিজেকে কিছু বার্তা পাঠান। সেইগুলো নেগেটিভ বার্তা নয়, সেইগুলো সবগুলো হচ্ছে পজিটিভ বার্তা। এই বার্তাগুলো যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে আপনার আত্মার কাছে, ইউনিভার্সের কাছে পৌঁছাতে পারেন, অবশ্যই এর ফলাফল আপনি পেয়ে যাবেন। তার আগে একটা কথা বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই সাতটা দিন এই সাতটা দিন গভীর ধ্যানে যে থাকবেন আপনারা, এই ধ্যানের মাধ্যমে থাকবেন, এই সাতটা দিন নোংরা কথা আপনারা কারোর সামনে বলবেন না, নোংরা কথা কান দিয়ে শোনবার চেষ্টা করবেন না। যদি কেউ নোংরা কথা বলে থাকে, এইটাকে আপনারা বলবেন যে খুব ভুল কাজ করছি আমরা, ভুল কথা শুনেছি, ইউনিভার্সের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন, যেন এই ধরনের নোংরা কথাবার্তা আপনাদেরকে শুনতে না হয়। দেখবেন এইরকম নোংরা কথা আপনাদের সামনে কেউ বলবে না। তো চলুন কিভাবে বলবেন, কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। ঘুম থেকে উঠেই যারা অসুস্থ আছেন তারা শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে বলবেন। আর যারা সুস্থ আছেন তারা উঠে বসবেন, একটা পদ্মাসন করবেন, পায়ের উপর পা তুলে দিয়ে। সেটাও যদি না পারেন প্লেনভাবে সোজাভাবে বসে যাবেন। বসে গিয়ে সিদ্ধাটা সোজা করবেন আর মাথাটা একটু নিচু করে রাখবেন, চোখটা বন্ধ করে নেবেন, নাক দিয়ে টানা টানা নিঃশ্বাস নেবেন আর মুখ দিয়ে ছাড়বেন। দেখবেন আস্তে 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 দশ বার পনেরো বার নেবার পর আপনার শরীরটা পুরোপুরি রিল্যাক্স হয়ে গেছে। তারপরে আস্তে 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 গোটা বডিটাকে আপনি পায়ের তালু থেকে একদম relax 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 করতে বলতে বলতে প্রত্যেকটা অঙ্গকে রিল্যাক্স বলতে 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 একদম ব্রেন পর্যন্ত, এমনকি চুল পর্যন্ত আপনারা রিল্যাক্স রিল্যাক্স করবেন। তাহলে দেখবেন গোটা বডিটা অলরেডি আপনাদের রিল্যাক্স হয়ে গেছে। যখনই বুঝতে পারবেন যে আপনি আপনার বডিটাকে রিল্যাক্স করে ফেলেছেন, তখন আপনি যা চান, যেগুলো চান, সেইগুলো আপনার ইউনিভার্সের কাছে আপনি এগুলো চাইতে থাকবেন যে আগামী পঁচিশ সালে আমি কিভাবে চলবো, কিভাবে কাটাতে চাই, কিভাবে চলতে চাই। কিন্তু হ্যাঁ, একই কথা আমি বারবার বলি কিন্তু আপনাদেরকে, আপনারা নোংরা কাজে কিন্তু ব্যবহার করবেন না এইগুলো। কেবলমাত্র পারিবারিক যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি বলতে পারেন এইগুলো, মানে বিবাহিত জীবন যাদের প্রবলেম হয়ে আছে তারা বলতে পারেন বা করতে পারেন। তাছাড়া নোংরা কাজে এইগুলো কখনো ব্যবহার করবেন না। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে রিকোয়েস্ট করে থাকি।
আর চেষ্টা করবেন প্রত্যেকটা মানুষের পাশে থাকার, প্রত্যেকটা মানুষকে ভালোবাসার, প্রত্যেকটা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করার। তো এই রকম পরপর সাত দিন করুন, দেখবেন আপনার আগাম ভবিষ্যৎ খুব সুন্দর হতে চলেছে, সুন্দর হবে এবং আপনার নিজের শরীরটাও খুব সুন্দর হয়ে যাবে। দেখবেন শরীরে আপনার প্রত্যেকটা স্কিনে প্রত্যেকটা জায়গায় গ্লো চলে আসবে। তো বন্ধুরা, এই কটা দিন নোংরা কথা বলবেন না, নোংরা কথা শুনবেন না, নোংরা পথে চলবেন না। তো ভিডিওটা ট্রাই করে দেখুন। টাটা, আগামী ব্লগে দেখা হবে।